আসসালামু আলাইকুম viewers, Abid electronics shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে মালামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড, সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের তিন পাখার রাজকীয় সিলিং ফ্যান এবং পাকিস্তানের সেরা সিলিং ফ্যান এবং সেরা বাতাস এবং সেরা কোয়ালিটির পাকিস্তানি আর রাজকীয় সিলিং ফ্যান দর্শক, এবং অসাধারণ ডিজাইন এবং 2024 সালের অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের তিন পাকা সিলিং ফ্যান দর্শক। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronics shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। এটা হলো দর্শক কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর। আর দর্শক, এটা এলাকা আপনার মোবাইল নাম্বারটা 01773311764 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। আমরা পাকিস্তানি ফ্যান বলতে বুঝি পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড। সেই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড ঐতিহাসিক ব্র্যান্ড বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের আর রাজকীয় তিন পাকা সিলিং ফ্যান। একদম সুন্দর কালার, একদম দেখেন একদম কালারফুল ডিজাইনটাও দেখেন খুব সুন্দর কালারফুল ডিজাইন, একবারে গোল্ডেন। এটা দেখেন আমরা গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা এবং পাখাটা লাগে নাইফ স্টাইল বা কার্ফ পাখাগুলোকে কার্ফ স্টাইল। এবং কি দেখেন 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরিচা পড়বে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা এবং 100% কপারের তৈরি মোটর এবং কি ডাবল বেয়ারিংয়ে তৈরি। আমাদের দেশে কিন্তু দর্শক ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় আপনার সিঙ্গেল বেয়ারিং তৈরি হয়, এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিং তৈরি, একদম লেখা আছে একদম গ্যারান্টি সহকারে। 100% কপার এবং ডাবল বেয়ারিং, 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার প্রতিটা ফ্যানই কিন্তু আপনার 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কিন্তু কালো হবে না এবং জং ধরবে না, মরিচা পড়বে না এবং বাতাসটা একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। দর্শক, অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু দর্শক বাতাসটা ঠান্ডা হয়, কারণ আমরা পাকিস্তানি ফ্যানে কিন্তু বাতাস অনেক ঠান্ডা হয় এবং অনেক জোরে বাতাস হয়, যা আমরা কোনো ফ্যানই কিন্তু পাই না। এই পাকিস্তানি ফ্যানের পাখাটা কিন্তু অনেক চওড়া পাখা দর্শক, অনেক চওড়া এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, সে কারণে বাতাস কিন্তু অনেক ঠান্ডা হয় দর্শক। এবং 100% কপারের মোটর হলে দর্শক মোটর গরম হবে না, মোটর গরম হয় না এবং শব্দ করে না। ডাবল ব্যারিং হলে কিন্তু আরেকটা কথা হলে ডাবল ব্যারিং হলে ফ্যানটা করবে স্মুথভাবে, যা আপনার কোনো সময় শব্দ করবে না। আমাদের দেশে ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আপনার শব্দ করে, ক্যাট ক্যাট একটা শব্দ শোনা যায়, এগুলো কিন্তু আপনার কোনো শব্দ করবে না, একদম সাউন্ডলেস, শব্দবিহীন। আর তিন পাখা পাকিস্তানি রাজকীয় সিলিং ফ্যান দর্শক। আর দর্শক, অনেকে অনেক বড় কথা ভাই আপনার ঘরের কালার, হ্যাঁ অনেকে বলে যে ভাই আমরা ঘরের কালারের সাথে ম্যাচিং করে সিলিং ফ্যান কিনতে চাই, তাদেরকে বলবো যাদের বাসায় ওরা উডেন ডিজাইন করছেন তারা আপনি উড কালারের সিলিং ফ্যানটা কিনতে পারেন। উড কালার সিলিং ফ্যানটা কিনতে পারেন। আমার বাজারে আরেকটা কালার আছে, এই যে উড গোল্ডেনের ভিতরে যে চিতা কালার, যে চিতা কালার, এটা একদম লেটেস্ট, একদম নিউ কালার দর্শক, একদম লেটেস্ট কালার, চিতা কালার দর্শক। এই চিতা সিলিং ফ্যানটা কিনতে পারেন, এটাকে আপনি উডেনের ডিজাইনের সাথে একদম মিলিতভাবে হবে এবং উডেনটাও কিনতে পারেন। এবং আরেকটা কালার আছে আপনার গোল্ডেন কালার, যারা গোল্ডেন পছন্দ করেন তারা গোল্ডেনও কিনতে পারবেন, যারা উডেন পছন্দ করেন তারা উডেন কিনতে পারবেন, যারা আপনি চিতা পছন্দ করেন তারা চিতা কিনতে পারবেন। এবং এর ভিতরে আরও দুটো কালার আছে, অফ হোয়াইট আছে এবং অফ হোয়াইট এবং ব্ল্যাক। কারণ যদি আপনি সিলিংয়ে যদি অফ হোয়াইট রং করেন সেক্ষেত্রে আপনি অফ হোয়াইটও কিনতে পারেন। এবং কি ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকও অনেকে ময়লার কারণে দেখা যায় যে ব্ল্যাক চাই, যে ব্ল্যাক কিন্তু ব্ল্যাকও কিনতে পারেন, কিন্তু এগুলো কোনোটা ফ্যানে কিন্তু আপনার ময়লা দেখা যাবে না এবং কি ডাস্টবিহীন, এগুলো আপনি ডাস্টবিহীন, একদম কোনো ময়লা আপনি বেঁচে থাকবে না, কিন্তু একদম স্মুথভাবে ময়লা ধুলা পড়লে আপনি হালকাভাবে ডাস্টে যারা পাবেন ধুলাটা পড়ে যাবে কিন্তু। ডাস্টবিন সিলিং ফ্যান দর্শক, এবং সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের তৈরি মোটর দর্শক। আর দর্শক আপনার প্রতিটা সিলিং ফ্যানে পাবেন আপনার কোম্পানির তরফ থেকে 20 বছরের ওয়ারেন্টি কার্ড, যে 20 বছর যে কোনো সমস্যা হবে আপনার 20 বছর একদম ফ্রি সার্ভিসিং, 20 বছরের ওয়ারেন্টি কার্ড একেবারে কোম্পানি তরফ থেকে 20 বছরের ওয়ারেন্টি কার্ড একেবারে যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং। আর দর্শক পাশে আমার একটা আছে কিন্তু আপনার এলাকার 36, যাদের বাসায় কিন্তু মাঝখানে ঝাড়বাতি লাগান এবং দুই সাইডে বড় ফ্যান লাগাতে পারেন না, ছোটো ফ্যান লাগাতে হয়, তারা কিন্তু এটা কিনতে পারেন না। খুব রাজকীয় ডিজাইনের, এটাও 3 পাখা, এটার ভিতরে আপনি তিনটা কালার আছে, এটা মানে কি আপনার অফ হোয়াইট আছে, এই যেমন গোল্ডেন আছে, অফ হোয়াইট আছে এবং কি ব্ল্যাক কালার আছে। মোট এর মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে দর্শক। অফ হোয়াইট কালারটা দেখাই এই দেখেন দর্শক, off white colour, off white colour এটা কিন্তু আমি 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম 7 বছর যে কোনো সমস্যা জ্বলে যায় পড়ে যাবে, আর 7 বছর replacement guarantee. Off white, black, golden তিনটা কালার আছে দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তিনটা কালার, এটার মধ্যে আছে 5টা কালার আছে, এই বড়টার ভিতরে পাকিস্তানি পাক পাঞ্জাবির ভিতরে আছে 5টা কালার, এটার ভিতরে আছে 3টা কালার, আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদে টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান, আর তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং দীর্ঘমেয়াদে টেকসই এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক, একদম ঝড়ের মতো। দর্শক গরম আসার আগেই আপনারা ভালো মানের সিলিং ফ্যান কিনে নেন, কারণ এবার গরমে কিন্তু অনেক লোডশেডিং হবে, যে এক কথা সে লোডশেডিং হবে এবং কি আপনার ইলেকট্রিক পণ্যের দাম কিন্তু অনেক বেড়ে যাবে দর্শক। আর দর্শক এই সিলিং ফ্যানগুলো আমাদের কাছে কিন্তু স্টক খুবই সীমিত আকারে আছে দর্শক। আজকে আপনি দেবো একদম এই যে ভিডিও ছাড়া থেকে 10 দিন পর্যন্ত আপনি দেবো একদম ধামাকা প্রাইস, ভিডিও ছাড়া যেদিন ছাড়বো সেদিন থেকে 10 দিন ধামাকা প্রাইস দর্শক। এই যে প্রাইসটা রাখবো, এই যে গোল্ডেনের ভিতরে গোল্ডেনের প্রাইসটা রাখবো আপনার 7600 টাকা, 7600 টাকা গোল্ডেনের ভিতরে গোল্ডেন এটা রাখবো 7600। এবং কি এটা এই যে এটা সীতা কালার, সীতা কালার রাখবো 8600 টাকা, সীতা কালার রাখবো 8600 টাকা, সীতাটা এটা রাখবো 8500 টাকা, এটা 8500 টাকা। এবং 36 এটা নিতে পারবেন 4850 টাকা, 850, 4850 টাকা পাবেন আপনার গোল্ড 36 ইঞ্চি এটা। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন। এবং এবং দর্শক, আমরা সারা বাংলাদেশে আমরা ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা একদম কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। আর প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকিটা হাতে মাল পেয়ে বুঝে দিতে পারবেন। এবং গ্রামগঞ্জ, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কোনো জায়গায় হোক, একদম টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় হোক, একদম হোম ডেলিভারি দেওয়া হবে দর্শক, সারা বাংলাদেশে।